আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি গরুর মাংস না, খাসির মাংস না, চিকেনের মাংস না, আজকে নিয়ে আসলাম আমি মহিষের মাংস। মহিষের মাংসটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো যে মহিষের মাংসটা অনেক সময় ধরে রান্না করতে হয় এবং অনেক সুস্বাদু, অনেক স্বাদের হয়ে থাকে। সেজন্যই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। আমি কারণ একদমই ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, আর সেই ভিডিওটা যদি স্কিপ করে দেখে নেন তাহলে তো আমার কোন দেখার কোনো মূল্যই রইল না। সেই চিন্তা করে আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। চার থেকে পাঁচ মিনিটের ভিডিও থাকে আমার কুকিং চ্যানেলে, আর সেই চিন্তা করে আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আর এখানে রান্না করার জন্য কিন্তু আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, আর মেজারমেন্ট অনুযায়ী আমি ডেসক্রিপশন বক্সে আমি পুরো এ টু জেড দিয়ে দেই। আপনাদের প্রয়োজনে এক কেজি মাংস রান্না করতে, হাফ কেজি মাংস রান্না করতে, যে কোনো জিনিস রান্না করতে কতটুকু পরিমাণ জিনিস দিতে হবে সব আমি ডেসক্রিপশন বক্সে, কোনো দিন আমার ভুল হয় না, আমি সব সময় দিয়ে থাকি। আর সেটা প্রয়োজনে আপনারা একটু দেখে নেবেন। আর এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এলাচি, দারচিনি, আদা রসুন পেস্ট সব কিছু কিন্তু দিয়ে আমি রান্নাটা করছি। আর এক মহিষের মাংসের মধ্যে বেশি যদি মশলা দেওয়া হয় তাহলে কিন্তু মহিষের যে মাংসের একটা স্বাদ, গন্ধ কিছুই থাকবে না। সেজন্য পরিমাণ মতো দিতে হবে, বেশিও না কমও না। কম দিলেও কিন্তু মজা লাগবে না, আর বেশি দিলেও কিন্তু মহিষের মাংসের কোনো গন্ধ আর স্বাদটা পাওয়া যাবে না। সেই চিন্তা করে কিন্তু আমি এই আন্দাজ করে মশলাটা দিয়েছি, যাতে আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে যে এত মজা করে আম্মু তুমি কিভাবে রান্না করেছো, এত মজা লাগছে কেন। আর আমি ভাবলাম যে আসলে এক একজনের হাতের রান্না এক এক রকম হয়, আর সেই চিন্তা করেই কিন্তু আমি রান্নাটা আমি করেছি। আর করতে করতে কিন্তু এখানে প্রায় ফিফটি পারসেন্ট রান্না হয়ে গেছে। আর চুলা অনেকক্ষণ কমিয়ে দিয়ে রান্নাটা আমি করেছি, এত কমিয়ে দিয়ে রান্নাটা করেছি যে একদমই মাংসটা যাতে মুখে দিলে মিলিয়ে যায়। আর এত নরম করেছি, আর যেহেতু মাংসটা প্রেশার কুকারে দিলে একদম ফাঁকি হয়ে যেত, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু গোস্তটা আলাম আলাম থেকে যায়, একদম আস্ত আস্ত টুকরাগুলি থেকে যায়, কিন্তু মাংসটা খেতে খুব আরাম লাগে। আর সেই জন্য দেখুন আমি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। এটা আমি বারবার বলছি আপনাদের কাছে অনুরোধ করে, আর অনুরোধটা আমার কিন্তু আপনারা অবহেলা করবেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা আমার ভিডিওতে একটি ছোট্ট কমেন্ট করে যাবেন, আমি অনেক খুশি হব।